আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। আজকে নিয়ে এসেছি রাজকীয় তিনটি বেডরুম সেট। এই তিনটি বেডরুম সেট আমাদের ডেলিভারি যাচ্ছে নিকুঞ্জতে আমার একজন সম্মানিত কাস্টমার আমেরিকান প্রবাসী সাদ্দাম ভাইয়ের বাসাতে। সাদ্দাম ভাই খুবই আন্তরিক ভালো মানুষ, উনি দীর্ঘদিন আমাদের ইউটিউবে ভিডিও দেখেন, দেখার পরে বিশেষতার সাথে আলহামদুলিল্লাহ আমাদেরকে অর্ডার করেছিলেন আমাদের ইউটিউবে খাটের ছবি দেখে। তো আলহামদুলিল্লাহ সেম ক্যাটাগরিতে তিনটি ফার্নিচার খুবই স্ট্যান্ডার্ড লুকে তৈরি করে দেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। নিয়েছেন 6 ফিট 7 ফিট সূর্য গোলাপ খাটের একটি প্রেসিডেন্সিয়াল খাট, নিয়েছেন স্ট্যান্ডার্ড মডেলের রাজকীয় ড্রেসিং টেবিল, নিয়েছেন রাজকীয় একটি সাইড বক্স। আলহামদুলিল্লাহ এই তিনটি রাজকীয় বেডরুম সেট চলে যাচ্ছে নিকুঞ্জতে ওনার বাসাতে, আজকে ডেলিভারি দিব। এই খাটটির ব্যাপারে শুরু করি। এই খাটটির নিচের পাখা উপরে পাখা দেখতে পাচ্ছেন সেম টু সেম করা, 3 ইঞ্চি সলিড ঘানি নিয়ে করা, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, খুবই স্ট্যান্ডার্ড লুকে তৈরি করা হয়েছে। উপরেরটাও দেখেন খুবই স্ট্যান্ডার্ড, পুরোপুরি সলিড কাঠের ভিতর নিয়ে করা, 1.5 ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের ইউজ করা, খুবই প্রেসিডেন্সিয়াল ফিনিশিং আলহামদুলিল্লাহ। দেখেন আমার হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমেষে স্লিপ কেটে যাচ্ছে। ওয়াটারপ্রুফ বানিশ, পানিটা ধোঁয়া করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা, কোনো কিছু হবে না। কালার গ্যারান্টি 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি 50 বছরের, ক্যাশ অন ডেলিভারিতে এই তিনটি রাজকীয় বেডরুম সেট পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। খুবই চমৎকার দিয়েছি প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিল পাশে হচ্ছে 4 ফিট, লম্বায় হচ্ছে 7 ফিট, স্ট্যান্ডার্ড ডিজাইনে করা হয়েছে, খুবই খানদানি লুকে বসার জন্য ভিআইপি টুল ইউজ করা। এভাবে বসবে ভাবিরা, বসে এখানে তাদের সাজুগুজুর আইটেম থাকবে, এখানে সুন্দর মতো সাজুগুজু করবে। খুবই স্ট্যান্ডার্ড লুকে ফিনিশিংটা দেখেন। আর সেগুন কাঠের যে চিরি চিরি ফাইবারটা আলহামদুলিল্লাহ খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। খুবই রিজনেবল প্রাইজে এই রাজকীয় ড্রেসিং টেবিল, তিনটা ডয়ার দুইটা পাল্লা পাচ্ছেন। এই ড্রেসিং টেবিলটির প্রাইস আপনারা যদি নেন মাত্র 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই রাজকীয় ড্রেসিং টেবিলটি। ফিনিশিং দেখেন আলহামদুলিল্লাহ, হাতটা রাখা মতো স্লিপ করতেছে। আর এই রাজকীয় সাইড বক্সটি যদি আপনারা আমাদের থেকে পারচেস করেন, এই সাইড বক্সটির প্রাইস 15,000 টাকা পড়বে। বড় একটা পাল্লা পাবেন আর একটা ডয়ার পাবেন, সুন্দর মতো এভাবে খুলবেন, নিচে আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করা, সম্পূর্ণ ফিনিশিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই টপ নচ, 2 ইঞ্চি সলিড, 15,000 টাকা প্রাইস। এখন খাটটার ব্যাপারে আসি, এই খাটটির প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, মাত্র মাত্র 70,000 টাকায় এই চমৎকার খাটটি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজে। তিনটি বেডরুম সেট যদি আপনারা আমাদের থেকে পারচেস করেন মাত্র 20,000 টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকার ফার্নিচার ইনশাআল্লাহ তাআলা আপনাদের বাসায় চলে যাবে। খাটটির প্রাইস 70,000, ড্রেসিং টেবিলটির প্রাইস 50,000, আপনার সাইড বক্সটির প্রাইস হচ্ছে 15,000 টাকা। আপনাদের ডেলিভারি চার্জও ফ্রি থাকবে 64 জেলা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ সিজনিং করা আমাদের এই প্রোডাক্টগুলো, ফাঁকা বাঁকা হবে না, ঘুণে ধরবে না, গ্যারান্টিযুক্ত। তো অবশ্যই অর্ডার করতে করবেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে আশুলিয়া চারাবাগ স্ট্যান্ড, রাস্তার পাশে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সততা দিয়ে অর্ডার করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনাদের আমানত খেয়ানত হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।